হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো গ্রীন টি পান করার অপকারিতা কী, ক্ষতিকর দিকগুলো কী, সেটি মূলত তুলে ধরার চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। কথায় আছে, প্রত্যেক ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, তেমনি প্রতিটি খাবারের উপকারিতার পাশাপাশি অপকারিতা রয়েছে। আজকে আপনাদের জানাবো গ্রীন টি পান করার অপকারিতা কী। আপনি যখন একেবারে খালি পেটে গ্রীন টি খাবেন, তখন এতে থাকা ট্যানিন উপাদান আপনার পাকস্থলীর অ্যাসিডিটি বাড়িয়ে তুলবে, যে কারণে দেখা দেবে পেটে ব্যথা, সেই সঙ্গে বাড়বে কোষ্ঠকাঠিন্য। পেটে সৃষ্ট অতিরিক্ত অ্যাসিডের কারণে দেখা দিতে পারে বমি ভাব বা বমির মতো সমস্যাও। যাদের আগে থেকেই পেপটিক আলসার বা অ্যাসিড রিফ্লাক্সের সমস্যা রয়েছে, তাদের সকালে গ্রীন টি না পান করার পরামর্শ দেওয়া হয়। এর কারণ হলো, সকালে খালি পেটে গ্রীন টি পান করলে পেপটিক আলসার বেড়ে যেতে পারে। আমাদের সুস্থ থাকার জন্য শরীরে পর্যাপ্ত আয়রন পৌঁছানো প্রয়োজন, কিন্তু আপনি যদি খালি পেটে গ্রীন টি পান করেন তবে তা আয়রন শোষণের ক্ষমতা কমিয়ে দেয়, যে কারণে শরীরে নানা সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে যারা রক্তশূন্যতায় ভুগছেন তাদের গ্রীন টি থেকে দূরে থাকাই ভালো। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে চাইলে খালি পেটে গ্রীন টি খাবেন না, কারণ খালি পেটে গ্রীন টি খেলে বেড়ে যেতে পারে রক্তচাপ। এই চায়ে থাকা ক্যাফিন অ্যাড্রিনাল গ্রন্থিগুলোকে উদ্দীপ্ত করে, যা অ্যাড্রেনালিন এবং কর্টিসলের মতো স্ট্রেস হরমোন রিলিজ করে, যে কারণে বেড়ে যায় হৃদস্পন্দন ও রক্তচাপ। এটি হৃদরোগের আক্রান্তদের জন্য বেশ ক্ষতিকর। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম গ্রীন টি পান করার অপকারিতা কী। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।